সবাইকে Edu পরিবারে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি রুবাইয়া আক্তার। আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের ভাষা এবং বাংলা ভাষা নিয়ে কথা বলবো এবং সাথে ব্যাকরণ সম্পর্কে একটু ধারণা দিব তোমাদেরকে। প্রথমে যেটা বলবো, তোমরা ভাষা বলতে কি বুঝো এবং বাংলা ভাষা প্রথমে আর যেটা আসবে সেটা হচ্ছে ভাষা। ভাষা কি? আমরা হচ্ছে মনের ভাব প্রকাশের জন্য বিভিন্নভাবে চেষ্টা করি, রাইট? বাংলা ভাষা মানে কি? বাংলা ভাষাভাষী মানুষের মুখের ভাষা, মনের ভাব প্রকাশ। মনের ভাব প্রকাশ করা বলতে আমরা কি বুঝি? এই যে আমি মনে মনে ভাবছি আজকে তোমাদেরকে একটা গল্প বলবো, এটা আসলে আমি যদি তোমাদেরকে না বলি তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে না, তাই না? আমি যদি চুপ করে থাকি, একদম নিশ্চুপ হয়ে দাঁড়ায় আছি, তোমাদেরকে কিছুই বলছি না, বা আজকে যে আমি তোমাদের ক্লাস নিচ্ছি সেটা যে তোমাদেরকে আমি বোঝাচ্ছি, এটা যদি মনের ভিতরে রেখে দিই তাহলে কিন্তু তোমাদের পক্ষে সেটা বোঝা সম্ভব না। এই যে মনের ভাব, আমি যা তোমাদেরকে বোঝাতে চাই সেটা হচ্ছে শব্দ উচ্চারণের মাধ্যমে তোমাদের কানে পৌঁছানোর মাধ্যমে যে আসলে সংযোগ স্থাপন হলো, সেটাই মূলত আসলে ভাষা তৈরি হয়ে গেল। তাছাড়া আমি কথা বলছি কিন্তু তোমরা শুনতে পাচ্ছ না। সাপোজ আমি এখানে মিউট করে ফেললাম, তোমাদের জুমের মিউট অপশনটা দেখো, আমি কথা বলছি কিন্তু তোমরা শুনতে পাচ্ছ না, তাহলে কিন্তু আমার কথা বলাটা কিন্তু কোনো ভাষা হলো না। অবশ্যই আমার ভাষা তোমাদের বুঝতে হবে, অপর পক্ষকে বোঝানোর মাধ্যমেই ভাষা হবে। তাছাড়া যদি কেউ, তুমি কথা বলো সারাদিন বলছো কিন্তু কেউ বুঝছে না, এটাকে কখনো ভাষা বলে না। আমি একটা উদাহরণ দিতে চাই। ধরো গরু যে হাম্বা হাম্বা করে, বা হচ্ছে ধরো বিড়াল মিউ মিউ সাউন্ড করে, সেটা কেন ভাষা নয়? সেটা কি আমরা বুঝতে পারি? সেটার কি কোনো নির্দিষ্ট কোনো অর্থ আছে? অবশ্যই নাই। কিন্তু আমরা কথা বলছি, আমাদের কথাগুলো কেন ভাষা? বা আমার কথাগুলো তুমি কেন বুঝতে পারছো? কারণ এগুলো অর্থ প্রকাশ করছে। একটা অন্য যে কোনো সাউন্ড কিন্তু ভাষা হতে পারবে না। যে কোনো হচ্ছে ধ্বনি শুনলা, একটা শব্দ শুনতে পারলা, যে কোনো শব্দ, এই যে গাড়ি ঘোড়া অনেক ধরনের সাউন্ড আছে, এগুলো কিন্তু ভাষা নয়। ভাষা হতে হবে যে তোমার মনের ভাব প্রকাশ করতে হবে এবং ভাষাকে আসলে বুঝতে পারতে হবে, অর্থবোধক হতে হবে, নির্দিষ্ট অর্থ থাকতে হবে। মানে তুমি যদি একটা এমনিতে একটা সাউন্ড করো কিন্তু সেটার কোনো অর্থ নাই, সেটা কিন্তু কখনো ভাষা হবে না। ঠিক তেমনি ভাবে এখানে বলছে মনের ভাব প্রকাশ, তুমি মনের ভিতরে যে অনুভূতি ধারণ করছো সেটা প্রকাশই মূলত হচ্ছে ভাষা। এখন দেখো এখানে কি বলছে, এই যে ভাষার প্রকাশ তুমি করবা সেটা হচ্ছে কণ্ঠধ্বনির মাধ্যমে। এই যে আমরা কথা বলছি সেটা কিন্তু যেটা কাজে লাগছে সেটা হচ্ছে আমাদের কণ্ঠধ্বনি। আর পাশাপাশি আরেকটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ। অঙ্গ প্রত্যঙ্গ বলতে এখানে কি বোঝাচ্ছে? অবশ্যই নাক, তারপর হচ্ছে জিহ্বা, তালু।